ওটা পেতে তাহলে লাগানো ওটা পেতে।
না, এটা কি? এটা কি? এটা এ। এই চশমার মতো কি? বি। এটা সি। এটা ডি। এটা কি? ই বলো। করো, নিজেই করো। শুয়ে লও বাবা, লেখার সময় উঠে বসতে হয়। উঠে বসো, উঠে বসো। একদম এইখানে লেখো।
এইরকম অবস্থা।
হয় না, কিছুই হয় না, এগুলো কিচ্ছু লেখা হয় না।
মা, এগুলো এখন হলো চিক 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 চিক।
কি? হুম। আমাদের জাতীয় পশু কি? জাতীয় পশু কি নাম বলো? হ্যাঁ, জাতীয় ফুল? কিছুই জানো না তুমি, কিচ্ছু জানো না, একটা কিছু পারো না। অপরাজিতা ফুলের রং? কিছুই পারে না। শুয়ে গেলে খেয়ে উঠে বস। আমি হাত ধরে লেখাচ্ছি, উঠ উঠ উঠ। ঠিক আছে, আমি তোকে কাল থেকে বেরু বেরুয়ে নিয়ে যাবো না, থাকবি একাই ঘরে, আমার কথা শুনবি নি।
আমার শুধু বাবাকে বলে দেবো কিন্তু।
তাহলে তুই বল, এ আমাদের জাতীয় <coughs> পশু কি?
শুধু আমার বাবা যাবে।
তুই আগে বল আমাদের জাতীয় পশু কি?
আরে আমি বাবা যাবে না।
ঠিক আছে, তুই বাবার সাথে চলি, আমি পালাচ্ছি, আমার সাথে কথা বলিস না তুই, আমার সাথে শুইস না, আমি আমি থাকবি তুই একাই। উঠে বসে দিয়ে লেখা।
ঘুমটা ভেঙে গেল। সকাল হয়ে গেছে।
তোকে একদম সবাই ব্যাড বয় বলবে, কেউ গুড বয় বলবে না। কোনো কথা শুনে নেই, কারো কথা শুনে নেই, একদম ব্যাড বয়, পচা ছেলে বলবো একদম, কেউ ভালোবাসবে না। তোর কি নাম?
সেরা।
বাবার কি নাম? গ্রামের নাম? গ্রামের নাম?
আমি অফিস।
কিচ্ছু জানিস না, কিচ্ছু না।